এই হচ্ছে অবস্থা, দোকানের অবস্থা, ভিতরে পানি দেখেন, খুব পানি। ফটোকপি মেশিন উপরে তুলে রাখছি। এরপরে জিনিসপাতি দেখেন, মানে একটা অবস্থা হয়ে গেছে, খুব বাজে একটা অবস্থা। সব কিছু উপরে তুলে ফেলছি, কম্পিউটার টম্পিউটার সব খুলে ফেলছি। মানে ইতিহাসে এরকম আর কখনো, আমার বুদ্ধি বয়সে এরকম পানি আর কখনো উঠে নাই। রাস্তা, ওই যে মেইন রোডটা দেখেন, মেইন রোডটা কিন্তু মনে হচ্ছে একটা খাল, ঠিক আছে, নদীর মতো পানি প্রবাহিত হচ্ছে। যাই হোক, এখানে আর থাকা যাবে না বেশিক্ষণ, কারণ নাহলে আমি আবার বের হইতে পারবো না। পানির স্রোতটা অনেক বেশি বেড়ে গেছে। দেখেন ফটোকপি মেশিন এখানে একটা তুলে ফেলছি, মানে আর এক ফুট উপরে উঠলে পানি কিন্তু আরো উপরে উঠে যাবে। এরা এর থেকে আর উপরে তোলার কোনো পসিবল হচ্ছে না। যাই হোক, ভাগ্যে কি আছে দেখা যাক।